বিশ্বভারতীর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। শান্তিনিকেতনে প্রথমবার আয়োজিত হতে চলেছে ইন্ডাস্ট্রি একাডেমিয়া মিট কনফ্লুয়েন্স দু হাজার পঁচিশ। শিল্প ও শিক্ষার সেতু বন্ধনের লক্ষ্যেই বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে দুই দিনব্যাপী এই কর্মসূচি, যার কেন্দ্র শান্তিনিকেতনের লিপিকা প্রেক্ষাগৃহ। বিশ্ববিদ্যালয় ও শিল্পক্ষেত্রের মধ্যে সহযোগিতার নতুন দিগন্ত খুলতেই এই উদ্যোগ। বিশ্বভারতী চাইছে পড়াশোনার সঙ্গে বাস্তব কর্মক্ষেত্রের অভিজ্ঞতার মেলবন্ধন ঘটাতে। শুরু হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রাম ও দক্ষতা উন্নয়নের নয়া দিগন্ত। আমন্ত্রণ জানানো হয়েছে দেশ বিদেশের প্রায় দুশো সংস্থাকে, যাদের সঙ্গে বিশ্ববিদ্যালয় গড়ে তুলবে গবেষণা, পরিকাঠামো ও প্লেসমেন্টের সেতু। কনফ্লুয়েন্স দু হাজার পঁচিশের শিল্পসজ্জা ও ভিজুয়াল কনসেপ্টের দায়িত্ব নিয়েছে শিল্পসদন। শিক্ষার্থীদের হাতে তৈরি ইনস্টলেশন ও ভাস্কর্যে ফুটে উঠেছে ঐতিহ্য ও আধুনিকতার সংলাপ। উপাচার্য প্রবীর কুমার ঘোষ জানিয়েছেন, পঁচাত্তরটি সংস্থা ইতিমধ্যেই সাড়া দিয়েছে, আরও বাড়বে অংশগ্রহণ। মুখ্য অতিথি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার উদ্বোধন করবেন প্রদর্শনী। বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ উন্নয়ন, হস্টেল ও গেস্ট হাউস নির্মাণ, এমনকি হেরিটেজ সংরক্ষণেও শিল্পক্ষেত্রের অংশগ্রহণই বিশ্বভারতীর আগামী দিনের লক্ষ্য। এক নতুন সহযোগিতার গল্প শুরু হতে চলেছে শান্তিনিকেতনের মাটিতে। কনফ্লুয়েন্স দু হাজার পঁচিশ তারই প্রতীক। এই উপলক্ষে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রবীর কুমার ঘোষ। তার বক্তব্যের বিশেষ অংশগুলি তুলে ধরা হলো আপনাদের সামনে।
আপনারা জানেন, প্রথমবার ইউনিভার্সিটিতে একাডেমিশিয়া ইন্ডাস্ট্রি মিট হতে চলেছে। সেটা কালকে পরশু দিন, মানে ছয় সাত নভেম্বর। আমি আপনাদেরকে জানিয়ে খুশি হব যে খুব ভালো একটা রেসপন্স পাওয়া গেছে। এখন পর্যন্ত আমরা পঁচাত্তরটা ইন্ডাস্ট্রি থেকে রেসপন্স পেয়েছি এবং আশা করি আরও পাঁচ থেকে দশটা পাবো। তো আমরা এক্সপেক্ট করছি আশিটা ইন্ডাস্ট্রি কালকে এই আমাদের যে মেগা ইভেন্ট সেটাতে পার্টিসিপেট করবে। এর প্রথম উদ্দেশ্য এটাই যে আমরা জানি যে বিশ্বভারতীকে অনেক ইন্ডাস্ট্রি জানেন এবং এটাই জানেন যে একটা ইউনিক ইউনিভার্সিটি, যেটা গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন এবং এর একাডেমিক এক্সিলেন্স, তাছাড়া কালচারাল রিলেশন, কালচারাল অ্যাক্টিভিটি এবং খুবই রিসেন্টলি আপনারা জানেন যে, আর সবাই জানে, ইন্ডাস্ট্রির লোকেরা বাইরে থেকে সবাই জানে যেটা যে বিশ্বভারতীর বেস্ট প্র্যাকটিসেস কি এবং আমাদের নেক্সট ফাইভ টু টেন ইয়ার্সে বিশ্বভারতী কি করতে চলেছে একাডেমিকের ব্যাপারে, স্টুডেন্টদের আমাদের যে ফিউচার, তারপরে আপনাদের প্লেসমেন্ট, ইন্টার্নশিপ, স্টুডেন্ট রিলেটেড এবং কোলাবোরেশনের ব্যাপারে আমাদের কি প্ল্যান। এবং আপনারা জানেন আজকাল আমরা মডার্ন এজে আছি, যেটাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডিজিটাইজেশন, সেখানে আমাদের কি প্ল্যান সেইটা সমস্ত ইন্ডাস্ট্রিরা এই দুদিনের প্রোগ্রামে প্রোগ্রামের যে মাধ্যমে এরা জানতে পারবে যে আমরা নেক্সট ফাইভ ইয়ার্সে কি প্ল্যান করতে চলেছি। এবং প্রথমেই যদি আপনি আমি যদি আপনাদের জানাই যে প্রথম দুদিনের কি কি প্রোগ্রাম সিকোয়েন্স অনুযায়ী, প্রথমেই আমরা কালকে দশটার সময় ইনঅগারাল প্রোগ্রাম শুরু করব। তাতে আমাদের চিফ গেস্ট থাকবেন Honourable Union Minister of State for Education Doctor Sukanta Majumdar, উনি চিফ গেস্ট থাকবেন। এছাড়াও আমাদের দুজন অফিসিয়াল ডিগনেটারিজ থাকবেন, দিল্লি থেকে আসছেন। উনি একজন হচ্ছেন প্রফেসর টিজি সীতারাম, ইনি হচ্ছেন হায়ার এডুকেশনটা দেখেন, চেয়ারম্যান এআইসিটিই, মানে হচ্ছে All India Council for Technical Education. আরেকজন আসছেন খুবই এক্সপিরিয়েন্স লোক, যেটা একাডেমি এবং রুরাল রিকনস্ট্রাকশনের সম্বন্ধে খুবই ওনার ধারণা, সেটা হচ্ছেন ডক্টর অশোক দলয়। ইনি ছিলেন former Chief Executive Officer, National Rainfed Area Authority. ডিগনেটারিজরা exhibition inaugurate করবেন। এখানে আমাদের বারোটা আউটসাইড থেকে স্টল লাগছে, প্লাস আমাদের বিশ্বভারতী থেকে পাঁচটা স্টল লাগবে, যেটা ইন্ডাস্ট্রি বিশ্বভারতীকেও জানবে এবং বিশ্বভারতীও ইন্ডাস্ট্রিকে জানবে। এটাই পারপাস। এরপরে আমাদের যে বললাম যে আমি পাঁচটা সেশন হবে থিম, প্রথম সেশনটা হবে সকালে, যে আপনার ইনঅগারালের পরে, সেটা হচ্ছে capacity building, placement board, skill development, internship and student exchange exchange এটা স্টুডেন্টদের জন্য খুবই বেনিফিশিয়াল এই কারণেই যে ক্যাপাসিটি বিল্ডিং, প্লেসমেন্ট বোর্ড, আমাদের এখন এখানে ইন্টারনাল প্লেসমেন্ট বোর্ড আছে এবং সেইটাতে প্লেসমেন্ট বোর্ডটাকে আমরা ইন্ডাস্ট্রি রিপ্রেজেন্টেটিভকেও রাখতে চাই। তো that means job opportunity আরও বাড়বে। আপনারা জানেন, আমি জাস্ট ফিগারটা দিতে চাইছি, আমাদের টোটাল দশ হাজারের উপর যে স্টুডেন্ট, তাদের ফিফটি পার্সেন্ট স্টুডেন্টকে আমরা হোস্টেল ফেসিলিটি দিতে পারি। তো আমাদের হোস্টেল রিকোয়ারমেন্ট কিন্তু ফিফটি পার্সেন্ট মোর। সেই হস্টেলের জন্য যদি কেউ কোনো ইন্ডাস্ট্রি এগিয়ে আসেন, আপনারা দেখেছেন যে সেল গেস্ট হাউস এবং রতনকুঠি guest house donated by Ratan Tata এবং সেল, এইরকম অন্য ইন্ডাস্ট্রি যদি আরও গেস্ট হাউসের জন্য আসতেই পারেন, আমরা যখন একটা প্রজেকশন দেব যে রতন টাটা থেকে সেল থেকে আমরা এরকম হেল্প পেয়েছি, তখন অন্য এইটা অন্যদেরকেও এনকারেজ করবে, আর এই বিশ্বভারতীর নামে আর গুরুদেবের নামে।
প্লাস যদি ওই সেল প্লাস টাটা, এই আমাদের যে টাটারা, এরা যদি আমাদের গেস্ট হাউসটার অবস্থা খুব একটা ভালো নয় আপনারা জানেন, সেটা যদি রিপেয়ার এবং রিনোভেশনের জন্য যদি এগিয়ে আসেন। আমাদের এখানে হসপিটাল আছে, সেটাই বাইরে অনেকে জানেন। তো এখানে আমাদের এখন থার্টি ফাইভ বেডস আছে, এখানে যদি আমরা আরও বেডস করতে পারি, যদি ধরুন হান্ড্রেড বেডসের আমরা চিন্তা ভাবনা করছি, আমরা আশা করব যে অনেক ইন্ডাস্ট্রিরা হয়তো এই এটাও ডোনেট করতে পারে। এবং হেরিটেজ, আপনারা জানেন হেরিটেজ আমরা তো পেয়েছি, কিন্তু এটা মেনটেন্যান্স গ্রেট চ্যালেঞ্জ। আমরা আপনারা দেখেছেন যে আমরা হেরিটেজ ওয়ার্ক শুরু করার আগে কি ধরনের রিপেয়ার করেছি বর্ষার মধ্যে, এবং it is a great job by by engineer and our my আমার টিম, যেটা সাইট ম্যানেজমেন্ট কমিটি এরা করেছে, এবং টোটাল লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আরও কিছু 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 করার আছে, যেমন রবীন্দ্র ভবনটাকেও আমাদেরকে দেখতে হবে, কিন্তু এইটা সবসময় কিন্তু আমাদের এই ইউনিভার্সিটি ফান্ড থেকে সম্ভব হয় না। ইভিনিংয়ে আমাদের কালচারাল প্রোগ্রাম হবে, যাতে সঙ্গীত ভবন করবে, এবং সঙ্গীত ভবনের যে ট্যালেন্ট, এটা আমরা বিশ্বভারতী এবং আমাদের বেঙ্গলি এরা আমরা জানি। ভারতী যে ব্যাকবোন হচ্ছে সঙ্গীত ভবন, কলা ভবন, কিন্তু ওরা ওনারা অনেকেই সুযোগ পাননি কখনো দেখার। তারা কালকে একটা অপরচুনিটি পাবে যে সঙ্গীত ভবনের ট্যালেন্ট কি। আপনারা জানেন আমাদের শিক্ষা শিক্ষা ভবন সায়েন্স রিলেটেড এবং এগ্রিকালচার রিলেটেড অনেক প্রোডাক্ট তারা তৈরি করেছে। আমাদের ফ্যাকাল্টিদের এরকম এক্সপোজার নাই যে ওটা বিক্রি করা কিংবা কেউ নেবে। এই যে প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে, যখন ওরা একটা বলবে কালকে প্রেজেন্টেশনে যে আমাদের কাছে এই প্রোডাক্ট আছে, ওদের লাভ হবে, তখন কিন্তু ওরা কমার্শিয়ালাইজেশনের জন্য চলে আসবে, লাইসেন্সিং এর জন্য চলে আসবে। এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম আমাদের সায়েন্টিস্টদের জন্য। বললাম যে সেভেন্টি ফাইভ আমরা রেসপন্স পেয়ে গেছি অলরেডি। তার মধ্যে মেজর আপনাদেরকে হাইলাইট করতে চাই যে কারা কারা আরো বড় বড় কোম্পানি আসছে। প্রথমেই জানাই যে আমাদের যে নজন আমাদেরকে স্পন্সর করেছে এই প্রোগ্রামটাকে, এবং আপনারা জানেন H D F C bank, Axis bank, Canara bank, S B I and Bandhan bank, পাঁচটা bank they have come forward to sponsor. এছাড়া বাইরে থেকে ইন্টারন্যাশনাল জিঙ্ক অ্যাসোসিয়েশন, এটা বাইরের একটা কোম্পানি। আরটা আর একটা হচ্ছে হুর, এইচ ইউ আর এল, এটাও একটা coopted company government of India, তারা এগিয়ে এসছেন। ন্যাশনাল ক্রেডিট প্লাস, এরাও এসছেন। Matrix fertiliser, Consulate General of China, they are also funding. So এইগুলো হচ্ছে স্পন্সরশিপ, স্পন্সরশিপ দিয়েছেন। এদেরকে আমরা দেখবেন আপনারা কালকে ইনঅগারাল প্রোগ্রামে এদেরকে অনার করব। এরা ফার্স্ট ইনস্ট্যান্সই আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, এই জন্য আমরা স্পেশাল অনার করব ইনঅগারাল প্রোগ্রাম। এছাড়া আমাদের একাডেমিশিয়ান বললাম যে যেহেতু এটা একাডেমিশিয়ান ইন্ডাস্ট্রি মিট, তো একাডেমিশিয়ানের মধ্যে professor Sukanta Majumdar, his academic academics, then বাকি বললাম doctor T T G Sitaram, then doctor Ashok Dalwai and IISER Tirupati, B H U, এনারা সব আসছেন। আর ইন্ডাস্ট্রি থেকে বড় বড় ইন্ডাস্ট্রিরা যা পার্টিসিপেট করছেন, I T C I T C is a big company, Reliance is coming, Tata Trust is coming, then I B M is also coming, Oxygens, and then Farmgate, Seedgate, Seed Works. Seed Works এরা হচ্ছে আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর বলবেন। দুটো খুব ইম্পর্ট্যান্ট এনজিও তারা পার্টিসিপেট করছে, প্রধান আর একটা বাইরে থেকে এনজিও, মানে জার্মানি বেসড জিআইজেড, এনারা পার্টিসিপেট করছেন। ফার্টিলাইজার অ্যান্ড কেমিক্যাল কোম্পানি থেকে Fertilizer Association of India, Pesticide of India, Sai Fertilizer, এরা ইনারা সব কালকে আমাদের সঙ্গে যোগদান করছেন। Chemical and pharmaceutical, T C G Life Science, Singer, A R C L Organics, then Supla Organics, West Bengal Chemical Industry Limited. মানে আমি যে যে বড় বড় কোম্পানিগুলোর নাম বলছি, কারণ সেভেন্টি ফাইভের মধ্যে অনেক ছোট ছোটোগুলো আছে। প্রথম বছরে আমরা এটা যে রেসপন্সটা পেয়েছি, I think this is more than enough. আমি কনফিডেন্ট যে সামনে বছর এইটাই এই নাম্বারটাই ডবল হবে। এবং এইটা আপনাদেরকে এটাও বলছি যে যখন একবার শুরু করেছি, এটা প্রত্যেক বছর এই টাইমে হবে অ্যাজ এ মেগা।